বাংলাদেশে কেন এত শিশুর মধ্যে অটিজম, ADHD আর স্পিচ ডিলে দেখা যাচ্ছে? বাংলাদেশে এখন অনেক বাবা মা চিন্তায়, আমার বাচ্চা কথা বলে না, মনোযোগ ধরে রাখে না, চোখে চোখ রাখে না, এমন কেন হচ্ছে? আসলে এর পেছনে আছে কিছু বাস্তব কারণ। ১. Screen time. দিনে ৩ থেকে ৪ ঘন্টা মোবাইল বা টিভি দেখা শিশুর মস্তিষ্কের স্বাভাবিক বিকাশকে থামিয়ে দিচ্ছে। ২. কম যোগাযোগ। এখনকার ব্যস্ত জীবনে বাবা মা বাচ্চার সঙ্গে কম সময় কাটাচ্ছেন। ৩. শহরের পরিবেশ। খেলার জায়গা নেই, মেলামেশার জায়গা নেই, বাচ্চারা শিখছে না কিভাবে সমাজে মিশতে হয়। ৪. খাবারের জাঙ্ক ফুড ও ঘুমের অভাব। এগুলো মস্তিষ্কের বিকাশে প্রভাব ফেলছে। তাই যদি আপনার বাচ্চা দেরিতে কথা বলে বা মনোযোগ ধরে রাখে না, তাহলে ভয় পাবেন না। দেরি না করে সঠিক থেরাপি শুরু করুন। প্রতিদিন একটু সময় দিন, কথা বলুন, খেলুন, আর প্রয়োজন হলে স্পিচ থেরাপিস্ট বা অকুপেশনাল থেরাপিস্টের সাহায্য নিন। সচেতনতা থেকেই পরিবর্তন শুরু হয়। এমন আরও সচেতনতামূলক ভিডিওর জন্য ফলো করুন অটিজম স্কুল।